আজকে বাংলাদেশে ৫ই আগস্ট তথাকথিত স্বৈরাচার মুক্ত হয়েছি, কিন্তু বাংলাদেশে এখন পর্যন্ত পরিপূর্ণভাবে স্বৈরাচার মুক্ত হতে পারিনি আমরা। কারণ আমরা গত ১৭ বছরের স্বৈরাচার শেখ হাসিনার রেখে যাওয়া ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো এখন পর্যন্ত সেই স্বৈরাচারের বিভিন্ন প্রেতাত্মারা বিভিন্ন প্রতিষ্ঠানে বহাল তবিয়তে বসে আছে। আমরা গণমাধ্যমের দিকে যদি তাকাই, সেখানে আওয়ামী লীগের স্বৈরাচারের আজ্ঞাবহ গণমাধ্যমের দোসররা এখন পর্যন্ত বিভিন্ন স্থানে বহাল তবিয়তে বসে আছে। কিন্তু এই স্বৈরাচারদেরকে রেখে কিভাবে সংস্কার করা সম্ভব? আমরা যদি এই স্বৈরাচার, এই দোসরদেরকে যদি অপসারণ করতে না পারি, তাদেরকে যদি নির্মূল করতে না পারি, তাদেরকে যদি আইনের আওতায় এনে বিচার করতে না পারি, তাহলে সংস্কারের নামে যারা এদেশের সাধারণ মানুষের যে প্রত্যাশিত নির্বাচন, একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচনকে পেছানোর অপচেষ্টা করছেন, আপনাদের এই চাওয়া, এই প্রত্যাশা কখনোই পূরণ হবে না। কারণ আমরাও সংস্কারের পক্ষে, আমাদের মাননীয় মহাসচিব বলবেন তিনি, কিন্তু সংস্কার এটি চলমান একটি প্রক্রিয়া, এটা যুগের পর যুগ চলবে, সমস্যা থাকবে, সমাধান হবে। আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য প্রায় ২ বছর আগে ৩১ দফার যে রূপরেখা দিয়েছেন, সেই রূপরেখার ভিতরে আমাদের বাংলাদেশের রাষ্ট্র কাঠামো মেরামতের জন্য গত ১৭ বছর এই স্বৈরাচার শেখ হাসিনার সরকার যেই ধ্বংসস্তূপ রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলো রেখে গেছে, সেই প্রতিষ্ঠানগুলোকে নতুন করে ঢেলে সাজানো, পুনর্গঠন করা এবং সংস্কার করার যে পরিকল্পনা এদেশের সাধারণ মানুষকে সাথে নিয়ে আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান দিয়েছেন, সেটা তখনই পরিপূর্ণভাবে আমরা সংস্কার করতে পারব, তখনই পরিপূর্ণভাবে রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পুনর্গঠন করতে পারব, তখনই বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে পরিপূর্ণভাবে সংস্কার করতে পারব যখন বাংলাদেশের মাটিতে এদেশের জনগণের ভোটে একটি অবাধ সুষ্ঠু নির্বাচন হবে। সেই নির্বাচনের মাধ্যমে যখন জনগণের সরকার প্রতিষ্ঠা হবে, সেই জনগণ বাংলাদেশের রাষ্ট্রীয় প্রতিষ্ঠানগুলোকে নতুনভাবে পুনর্গঠন করবে। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি গত 6 মাস হয়ে গেছে এই অন্তর্বর্তীকালীন সরকার। এদেশের সাধারণ মানুষ আপনাদেরকে সমর্থন দিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতৃবৃন্দ আপনাদেরকে সমর্থন দিয়েছে। আমরাও চাই যে সংস্কারের মাধ্যমে বাংলাদেশকে নতুনভাবে ঢেলে সাজানো, নতুনভাবে পুনর্গঠন করা।